এই মুহূর্তের সবথেকে বড় খবর, লোকসভা ভোটের আগে বিপদে রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। পুরনিয়োগ দুর্নীতির তদন্তে নেমে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কিন্তু স্কুলে নিয়োগ, রেশন বন্টন, কয়লা গরু পাচারের পরে বিভিন্ন পুরসভায় নিয়োগের এই দুর্নীতির অঙ্ক একশো কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে বলে মনে করছে ইডি সূত্র। এক ইডি কর্তার কথায়, এখনও পর্যন্ত প্রায় দু হাজার বেআইনি নিয়োগের তথ্যসূত্র তাদের হাতে উঠে এসেছে। কোথাও মজুর, কোথাও করণিক, কোথাও কম্পিউটার অপারেটর পদে নিয়োগ করা হয়েছে। পদ ও বেতন অনুযায়ী চার লক্ষ থেকে দশ লক্ষ টাকা ওই সমস্ত প্রার্থীদের কাছ থেকে নেওয়া হয়েছে। ওই ইডি কর্তার বক্তব্য, গড়ে পাঁচ লক্ষ টাকা ধরলেও দুর্নীতির অঙ্ক প্রায় একশো কোটি। তিনি মনে করিয়ে দিচ্ছেন, পুরসভায় এই সমস্ত চাকরি পাকা সরকারি চাকরি, ফলে অনেকেই তো তা পেতে টাকা দিতে পিছপা হননি। শুধু তাই নয়, ইডি কর্তাদের একাংশের দাবি, দুর্নীতির এই সম্ভাব্য অঙ্ক কিন্তু নিছক অনুমান নয়। একশো কোটি টাকার দুর্নীতির নানা তথ্যসূত্র আমাদের হাতে ইতিমধ্যেই উঠে এসেছে। বিভিন্ন পুরসভায় তল্লাশি চালিয়ে বাজেয়াপ্ত করা নথি যাচাইয়ের ফলে বিভিন্ন তথ্য এবং প্রমাণ মিলেছে। জিজ্ঞাসাবাদ করা হয়েছে বাঁকা পথে টাকা নিয়ে চাকরি পাওয়া বেশ কয়েকজনকে নিয়েও। এই সমস্ত কিছুর ভিত্তিতেই একশো কোটির এই হিসেব। উত্তর চব্বিশ পরগনার কামারহাটি, বরাহনগর, উত্তর দমদম, দক্ষিণ দমদম, কাঁচরাপাড়া, এছাড়াও কলকাতা পুর নিগম সহ চোদ্দোটি পুরসভায় নিয়োগ সংক্রান্ত দুর্নীতির কথা প্রাথমিকভাবে বলা হলেও এখন ইডি সূত্রের দাবি, সারা রাজ্যে প্রায় সত্তরটি পুরসভায় বিভিন্ন পদে বেআইনিভাবে নিয়োগ করা হয়েছে, যার মধ্যে নদিয়া জেলার রানাঘাট, কৃষ্ণনগর এবং শান্তিপুরও রয়েছে। অন্যদিকে ইডি সূত্র মারফত জানা যাচ্ছে, গতকাল বৈঠকের পরই, অর্থাৎ গতকাল ইডির ডিরেক্টর শহরে এসেছিলেন, সেটা আপনাদের আমরা আগেই বলেছি। এর পরবর্তীতে বিকেল চারটের সময় বৈঠক হয় এবং সেই বৈঠকের পর সিদ্ধান্ত নেওয়া হয়েছে আগামী জানুয়ারি মাস থেকে রাজ্যের একাধিক প্রভাবশালীর বিরুদ্ধে আরও কড়া অ্যাকশানে নামবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সেক্ষেত্রে কয়েকজনের নামও উল্লেখ করে দিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা। রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম, মদন মিত্র, এছাড়াও কৃষ্ণনগর পুরসভার চেয়ারম্যান, অন্যদিকে কামারহাটি পুরসভা এবং কাঁচরাপাড়া পুরসভার চেয়ারম্যানের দিকেও নজর রয়েছে ইডির আধিকারিকদের। এখন দেখার বিষয় এই যে ফিরহাদ হাকিম লোকসভা ভোটের আগে গ্রেপ্তার হন কি হন না।